সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তিনি যিনি সৃষ্টি করেছেন মৃত্যুকে, অতঃপর জীবন দিয়েছেন তোমাদেরকে এজন্যই যে আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলে কে বেশি উত্তম। বেশি আমলে উত্তম এমন নয়, বেশি তাহাজ্জুদ গুজারি, বেশি নামাজি ও এমন নয়, বেশি উমুক তুমুক এমন নয়, আমলে কে বেশি উত্তম, অর্থাৎ পবিত্র কুরআন এবং সেই সুন্নাহর মাপকাঠিতে কে বেশি উত্তম, এটা পরীক্ষা করার জন্যই মূলত আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে মৃত্যু তারপরে জীবনকে সৃষ্টি করেছেন আর আমাদেরকে জীবন দিয়েছেন। আর তিনি পরাক্রমশালী, পরম দয়ালু, ক্ষমতাময়, সুবহানাল্লাহ। অতঃপর আমি আপনাদের সামনে প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ আয়াত পাঠ করেছি। সেই আয়াত সেটা হচ্ছে সূরা আল ইমরান 3 নম্বর সূরা। কি আওয়াজ করছে এটা মাইকে না কিসে দেখেন তো। এটি রয়েছে পবিত্র কোরআনের সূরা আল ইমরান 3 নম্বর সূরা চতুর্থতম পারা 74 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 174। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা আল ইমরান 3 নম্বর সূরা চতুর্থতম পারা 74 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 185-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে 1445 বছর আগে, 46 বছর আগে এই মেসেজ পাঠিয়ে রেখেছেন, নোটিফিকেশন দিয়ে রেখেছেন যে জেনে রাখো, প্রত্যেক প্রাণের বিন্যাস ঘটবে, ধ্বংস হবে, হালাক হয়ে যাবে, মৃত্যু ঘটবে, মারা যাবে, যার মধ্যে রয়েছে প্রাণ, যার মধ্যে রয়েছে আত্মা। আর এই মৃত্যুর পরে পরেই তোমাদের জীবন এমনটি কিন্তু শেষ নয়। আমরা পার্থিব জীবনে একটু দুঃখ কষ্টওয়ালা মানুষদের দেখি, তারা আত্মহত্যা করে, সুসাইড করে। এই আত্মহত্যা করে তারা মনে করে যে আমার জীবনের কষ্ট সব শেষ। না, মৃত্যুর পরেই মূলত তার জীবন সূচনা শুরু হয়। আর এই জীবন যেটা আমরা পেয়েছি এটা মৃত্যুর কাছ থেকে ধার করা কিছু সময় মাত্র। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়েছেন যে বিচারের মাঠে তোমাদেরকে পূর্ণ মাত্রায় এর প্রতিদান দেয়া হবে। সেটা কি? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা আজ-জিলজাল 99 নম্বর সূরার শেষ দুটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জানালেন, প্রত্যেকটা ভালো এবং মন্দের কর্ম তোমরা বিচারের মাঠে দেখতে পাবে। আজকে জুমার খুতবা রেকর্ডিং হচ্ছে, ক্যামেরা হচ্ছে, এই জুমার খুতবা 10 বছর পরে আমরা দেখতে পাবো। এর থেকেও ভালো কোয়ালিটিতে আমার জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোনটা ভালো কাজ, কোনটা পাপ কাজ, কোনটা অন্যায়, কোনটা অবিচার, কোনটা হিংসা, কোনটা বাটপাড়ি, কোনটা জোচ্চুরি, এক কথায় কোনটা নেকি আর কোনটা পাপ করেছি আমরা বিচারের মাঠে স্বচক্ষে দেখতে পাবো। তাহলে এটাই আমাদের জন্য প্রুফ হয়ে যাবে যে আমি এবং আপনি সময়কে কত মূল্যায়ন করেছি।
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরেকটু এগিয়ে আরেকটু বেড়ে সুন্দর করে এভাবে জানিয়েছেন যে ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জেনে রাখো, মৃত্যুর পরে বিচারের মাঠে, হিসাব নিকাশের দিন কিয়ামতের মাঠে যখন তোমাদেরকে পূর্ণ মাত্রায় প্রতিদান দেওয়া হবে, ভালো এবং মন্দ কর্মের হিসাব নিকাশ দেওয়া হবে, জেনে রাখো যে ব্যক্তিকে ফামান যুহজিহা আনিন নার, জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে দাখিল করানো হলো, প্রবেশ করানো হলো, ঢোকানো হলো, ফাকাদ ফাজ, এই ব্যক্তি হবে চূড়ান্ত সফল বলি সুবহানাল্লাহ। শেষাংশে বলা হয়েছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জানি না আপনাদের কি ফিলিংস আসছে, কারণ এই যে ননসেন্স যদি থাকে কোনো ফিলিংস আসবে না। আয়াতগুলো পড়ছি ভিতরে কাঁপুনি আসছে, আয়াতগুলো পড়ছি ভিতরে আত্মা প্রকম্পিত হচ্ছে যে আল্লাহ তাআলা কি ভয়ঙ্কর কথা বলেছেন, গায়ের লোমগুলো ভাবরিয়ে যাচ্ছে। কিন্তু আমরা তো খাই, পায়খানা করি আর ঘুমাই, দিন রাত এ করেই কাটাই। আল্লাহ তাআলা এই জন্যই আমাকে এবং আপনাকে হয়তো লক্ষ্য করে বলেছিলেন সূরা আল আরাফ 7 নম্বর সূরা আয়াত নম্বর 179-তে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি বহু জিন এবং বহু মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, যাদের বিবেক রয়েছে, আকল রয়েছে, আকল এবং বিবেক দিয়ে যারা উপলব্ধি করে না। এই যে কি বলছি, কোরআনের আয়াত কোট করছি, কোরআনের আয়াত আপনার সামনে থ্রো করছি, আপনি উপলব্ধি করেন না, আপনাকে বলা হচ্ছে। এবং যাদের কর্ণ রয়েছে তারা কর্ণ দিয়ে শোনে না। আপনি সবই দুনিয়ার ব্যাপারে শুনেন, দিন ইসলামের ব্যাপারে, কোরআন হাদিসের ব্যাপারে, জান্নাত জাহান্নামের ব্যাপারে, কবরের জীবন, কিয়ামতের মাঠ, এই নিয়ে আপনি শোনেন না। যাকে চক্ষু দেওয়া হয়েছে চক্ষু দিয়ে দেখে না, বরঞ্চ এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যাদেরকে এইসব সেন্স দেওয়া হয়েছে অথচ তারা সেন্সকে কাজে লাগায় না, মূলত তাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে। বালহুম আজাল, এবং এদেরকে চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট বলা হয়েছে বলি নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে আমার এবং আপনার সামনে কোরআনের আয়াত শুরু করা হচ্ছে, আর আপনি বিভিন্ন মসজিদ পরিচালনা করতে গিয়ে রুলস তৈরি করেছেন, এই টাইম ওভার করা যাবে না, এই উমুক করা যাবে না। আরে বাবা, 420টা মসজিদে খুতবা দিয়ে সব জায়গায় চ্যালেঞ্জ করেছি আমি, টাইম ওভার করে খুতবা দিয়ে আপনি একটা দেখান কোরআনের আয়াত, একটা হাদিস দেখান যে এই আধ ঘন্টার মধ্যে খুতবা শেষ করতে হবে। কেউ দলিল দিতে পারলো না, গায়ের জোর দিয়ে মসজিদ চালান, আপনার খবর কি হবে মালাকুল মউত আসতে দেন, বুঝতে পারবেন।
الحمد لله رب العالمين.